রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। দেখো, বৃহস্পতিবারের পুজোর জন্য আমি সব জোগাড় করে নিয়েছি, ফুল, বেলপাতা, দুব্বো, আমের পল্লব। আর এখানে কি ছোট ছোট পিঙ্ক কালারের মতন ফুলগুলি দেখতে খুবই সুন্দর, কিন্তু আমি নামটা জানি না। তোমরা নামটা জানলে আমাকে প্লিজ কমেন্টে জানিও। তো এখানে আমি সিংহাসনের মধ্যে ফুলগুলি সাজিয়ে দিলাম। এরপর আমি ঘরটাকে সাজাবো। তো এখানে আমার ঘরটা রেডি। এরপর আমি ঘরটাকে বসিয়ে দেব। তো এখানে আমার ঘট বসানো কমপ্লিট। তো পুজোর জন্য সব সাজানো গোছানো আমার হয়ে গেছে। তো এখন আমি তরমুজটাকে প্রথমে ধুয়ে তারপর আমি কাটবো। তো তরমুজটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখন আমি তরমুজটাকে কাটছি। তরমুজটা প্রায় লালই হয়েছে। তারপর আমি এক এক করে থালার মধ্যে দিয়ে দেব। এরপর আমি আরতি করে লক্ষ্মী পাঁচালিটা পরে পুজোটা শেষ করলাম। তো দুপুর হয়েছিল, তো দুপুরের দিকে আমি একটু aam makha খেয়েছিলাম, আম আর তেঁতুল দিয়ে মেখে। তো তারপর আমি প্রায় সন্ধ্যার দিকে ছাদে গিয়েছিলাম, দেখছিলাম আমাদের সর্ষে গাছগুলি কীভাবে বাতাসে ঢলছে। তো সন্ধ্যার দিকে মা আমাকে গরমের মধ্যে একটা কোক এনে দিয়েছে আর চানাচুর এনে দিয়েছিল। তো আমি বসে বসে খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে একটা like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।